ভিডিওটা করতে গিয়ে যেখানে গিয়ে থমকে গিয়েছিলাম, মাত্র উনত্রিশ হাজার টাকায় একটা গাড়ি। Traveller Uzzal পেজে সকলকে স্বাগতম। আজ একটা ভিন্ন ধর্মী ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। বাইকের মার্কেটে যাব, যেখানে পুরনো বাইক বেচাকেনা হয়, আপনারা চাইলে কিনতে পারবেন। এখানে দেখেন একটা কেটিএম ডিউক দেখতে পাচ্ছি, খুব প্রিমিয়াম একটা ব্র্যান্ড, খুব ভালো লাগতেছে। এখানে আপনি যে কোনো ব্র্যান্ডের, বাংলাদেশে চলমান বাইক কোম্পানিগুলোর যে কোনো ব্র্যান্ডের বাইক এখানে পাবেন। একশো সিসি থেকে শুরু করে দেড়শো সিসির মধ্যে পুরনো বাইক ইউজ করা সেকেন্ড হ্যান্ড যে বাইকগুলো আপনারা স্বল্প দামের মধ্যে পেয়ে যাবেন। নামি দামি ব্র্যান্ডগুলোও কিন্তু এখানে আছে অলরেডি। কেটিএম, ইয়ামাহা, তারপরে সুজুকি, ভালো ভালো কোম্পানির বাইক এখানে আছে। সবগুলো বাইকই একশো থেকে একশো পঞ্চাশ সিসির মধ্যে। এবং খুব মজার বিষয় হচ্ছে যে ম্যাক্সিমাম বাইক এখানে যতগুলো বাইক আছে ম্যাক্সিমাম বাইকই ফার্স্ট ওনারের, যে কারণে আপনাদের নাম পরিবর্তনটা খুব সহজেই হবে। আর বাইকের প্রত্যেকটা বাইকের ভিডিও প্রাইসটা তার ট্যাগ দেওয়া আছে, আপনারা চাইলে একটু জুম করে ট্যাগটাতে বাইকের প্রাইসটা একটু দেখে নিন, চাইলে নেগোসিয়েশন করতে পারেন, সেই সুযোগ আছে। ট্যাগের সাথে যে প্রাইসটা দেওয়া আছে ওনারের সাথে একটু কথা বলে আপনারা একটু ডিসকাউন্ট করে নিতে পারবেন, সেই সুযোগ অবশ্যই দেওয়া আছে। খুব ভালো লাগছে যে সহজ সিস্টেমে, অর্থাৎ খুব স্বল্প দামের মধ্যে এখানে বাইক, যেখানে আপনি দেখে শুনে কিনতে পারবেন, যেখানে আপনি বিশ পঞ্চাশটা একশোটা বাইক দেখে আপনার যেটা ভালো লাগে, যে ব্র্যান্ড ভালো লাগে বা বাইক চালিয়ে যে কন্ডিশন যেটা ভালো মনে হয়, যেটা কি স্মুথ মনে হয়, সেই বাইকটা আপনি কিনতে পারবেন। এই সুবিধাটা এইখানে আছে, যেটা অনেক জায়গায় থাকে না সাধারণত। প্লাস পয়েন্ট হচ্ছে যে এইটা, এই বাইকের মার্কেটটা এমন একটা জায়গায় যেখানে আমরা বিআরটি এর একদম খুব কাছাকাছি এবং আমাদের নাম রেজিস্ট্রেশনটা খুব দ্রুত করে নিতে পারি। আজকে যেমন শুক্রবার, কাল শনিবার আছে, শনিবারেই আমরা চাইলে নাম রেজিস্ট্রেশনের কাজ আনুষ্ঠানিকভাবে করতে পারি। এই বাইকটা খুব মজার একটা বিষয়, আমার খুব ভালো লাগছে। মাত্র উনত্রিশ হাজার টাকায় একটা বাইক বাংলাদেশে, কল্পনা করা যায়? মাত্র উনত্রিশ হাজার টাকায় একটা বাইকের মালিক আপনি হতে পারেন। শুধুমাত্র এই মার্কেটেই আমি দেখলাম যে একটা বাইকের মূল্য এত কম দাম, একশো সিসির একটা বাইক। তারপরে আবার বেশ কিছুদিন ধরে বাংলাদেশের বাইক মার্কেটটা কিন্তু খুবই চড়া, যে কারণে অনেকেই যাদের সামর্থ্য হয়তো হচ্ছে না যে একটা নিউ ব্র্যান্ড বাইক নিবে, তারা কিন্তু চাইলে এইখানে এসে আপনারা দেখে আপনাদের পছন্দ মতো ব্র্যান্ডের, আপনারা যে কোনো ব্র্যান্ডের ভালো ভালো আপনাদের কোয়ালিটিফুল বাইক নিতে পারেন। এখানে কিন্তু প্রিমিয়াম লেভেলের বাইকগুলো আসে। প্রিমিয়াম বলতে বোঝাচ্ছি যে বাংলাদেশে দুই আড়াই হায়ার সিসি আসার আগে যে বাইকগুলোর আমরা প্রিমিয়াম বলতাম, এখানেও কিন্তু সে বাইকগুলো চলে আসে। ভিডিওটা করতে গিয়ে যেখানে গিয়ে থমকে গিয়েছিলাম, মাত্র উনত্রিশ হাজার টাকায় একটা গাড়ি। এটা এটা হচ্ছে একশো সিসির বাইক সিঙ্গার, মাত্র উনত্রিশ হাজার টাকায়। রেজিস্ট্রেশন হয়তো আর কিছু টাকা যাবে, বাট কন্ডিশন দেখে মনে হচ্ছে ভালো।
উনত্রিশ হাজার টাকা একটা বাইক চালানোর স্বপ্ন যাদের ইচ্ছা হয় তারা নিতে পারবেন ইনশাল্লাহ।
যেটা জানতে পেরেছি যে যদি কোনো বাইক পছন্দ হয় তাহলে ফুল।
আচ্ছা, একটু জানতে চাচ্ছিলাম যে বাইকগুলো দেখলাম খুব ভালো লাগলো, এই বাইকগুলো কি যারা কিনবে তারা সাথে সাথে রেজিস্ট্রেশন করতে পারে?
হ্যাঁ অবশ্যই রেজিস্ট্রেশন করতে পারবে।
প্রসেসটা কি একটু কাইন্ডলি বলবেন।
অফিস আওয়ারে বিআরটিএ খুললে অফিস আওয়ারের মধ্যে, আজকে শুক্রবার, নেক্সট রবিবার দিন, ঠিক আছে, অথবা শনিবার দিন থেকেও বিআরটিএ খোলা হয়েছে, তো শনিবার দিনেও আপনারা চাইলে রেজিস্ট্রেশন বা মালিকানা পরিবর্তন হস্তান্তর করতে পারবেন।
ওকে, আজকে তো শুক্রবার, নেক্সট রবিবারে। ওকে ওকে, গাড়িটা যারা কিনবে তারা কি পুরো টাকা আজকে দিবে নাকি ওই রেজিস্ট্রেশনের দিন, এটা একটু বলবেন।
এইটা হচ্ছে আপনাদের উপর নির্ভর করে, আপনারা ডেলিভারি নিয়ে গেলে আজকে পুরো টাকা পেড করে দিয়ে যাবেন, ঠিক আছে।
হুম, ওকে ওকে, রবিবারে এসে ওকে, এটা কি ম্যাক্সিমাম গাড়ি তো মনে হয় ফার্স্ট ওনারের?
আর বুকিং করে, হ্যাঁ, আর বুকিং করে দিয়ে গেলে প্রাইজিং মানে, হ্যাঁ ম্যাক্সিমাম গাড়ি first owner Smart card.
very good. লোকেশনটা একটু বলে দেবেন কাইন্ডলি, আপনাদের লোকেশনটা চেঞ্জ হয়েছে।
এটা হচ্ছে আমাদের, হ্যাঁ এটা হচ্ছে আমাদের বিআরটি এর অপোজিটে, ঠিক আছে।
ওকে, হুম হুম, বিআরটি এর অপোজিটে।
হ্যাঁ
আচ্ছা, এটা হচ্ছে সামনে বিআরটিএ, বিআরটি এর অপোজিটে ঠিক এই বাইকের মার্কেটটা। এই যে বিআরটি অফিস, এটা হচ্ছে বিআরটি এর মসজিদ দেখা যাচ্ছে, বিআরটি অফিস। এইটার ঠিক পিছনে এই বাইকের মার্কেটটা ছিল, এখন চেঞ্জ হয়ে আজকে থেকেই ফার্স্ট এখানে চলে আসছে মার্কেটটা। খুব জমজমাট একটা বাইক মার্কেট, বাংলাদেশের সবচেয়ে বড় পুরাতন বাইকের দোকান এটা। বাইক এখানে আসে।
লুকে।
লোকেশনটা আছে মিরপুর দশের পরে যে বিআরটিএ, বিআরটি এর ঠিক অপোজিটে। চলে এলাম ভিডিওর শেষ প্রান্তে। আমার এই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।